আজ পাঁচই সেপ্টেম্বর শুভ শিক্ষক দিবসে আমার সকল শিক্ষাগুরুদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আমার স্বরচিত কবিতা পরিবেশন করি। কবিতার নাম শিক্ষক কারা। শিক্ষক বড় প্রয়োজন আজ, দেন যে আসল শিক্ষা, আদর্শে তাঁর হব যে বড়, নেব মানুষ হবার দীক্ষা। ছোট বা বড় হোক না সেজন, হোক না পথের পথিক, হেরে গিয়েও আমি নেব যে শিক্ষা, আছে যা ভবের গতি। প্রকৃতি হল বড় শিক্ষক সবার চলার পথের, ভোরের সূর্য উদিত হলেই আঁধার ঘোচিত রাতের। স্কুল টিউশন কবিতার পাঠ বা আঁকার পাতার ছবি, শিক্ষক তোমায় দিয়েছেন তাই শিখেছ তুমি যা সবই। বাবা মার চেয়ে বড় শিক্ষক আর কেহ নেই ধরায়, অবদান যার সব থেকে বেশি সফল জীবন গড়ায়। বন্ধুর কাছে নিয়েছ শিক্ষা তোমার অনাই দিনে, জীবন তোমার করজে পূর্ণ সঠিক বন্ধু চিনে। বিদ্যাসাগর রামমোহন ও যত মত তত পথ, জীবনাদর্শের শিক্ষা দিলেন স্বামীজি ও হজরত। সব মনীষী দিলেন শিক্ষা কেমনে জিতবে যুদ্ধ, অহিংসাই যে পরম ধর্ম শিখিয়ে গেলেন বুদ্ধ। মানুষ হবার প্রেরণা সবাই নেব যে নিজের কাছে, শিক্ষক শুধু দেখাবেন পথ, চলব তারই যে ধাঁচে।